আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সোয়াইয়া অর্থ অল্প, আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ অল্প। ওয়াজিদ অর্থ অনেক, আরবিতে হবে ওয়াজিদ, বাংলা অর্থ অনেক। গেরিব অর্থ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। বাইদ অর্থ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সোয়াইয়া অর্থ অল্প, ওয়াজিদ অর্থ অনেক, গেরিব অর্থ কাছে, বাইদ অর্থ দূরে। জিব উতলা অর্থ ছুটি দিবে, আরবিতে হবে জিব উতলা, বাংলা অর্থ ছুটি দিবে। আল ঈদ অর্থ ঈদের, আরবিতে হবে আল ঈদ, বাংলা অর্থ ঈদের। সাল্লি অর্থ নামাজ, আরবিতে হবে সাল্লি, বাংলা অর্থ নামাজ। আহসান অর্থ ভালো, আরবিতে হবে আহসান, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিব উতলা অর্থ ছুটি দিবে, আল ঈদ অর্থ ঈদের, সাল্লি অর্থ নামাজ, আহসান অর্থ ভালো। মাক্কিনেসা অর্থ ঝাড়ু, আরবিতে হবে মাক্কিনেসা, বাংলা অর্থ ঝাড়ু। রোহ লাহাল অর্থ একা যাও, আরবিতে হবে রোহ লাহাল, বাংলা অর্থ একা যাও। ওয়াইন হাতছেল অর্থ কোথায় পাইছ, আরবিতে হবে ওয়াইন হাতছেল, বাংলা অর্থ কোথায় পাইছ। হাদা নফর অর্থ এই লোক, আরবিতে হবে হাদা নফর, বাংলা অর্থ এই লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাক্কিনেসা অর্থ ঝাড়ু, রোহ লাহাল অর্থ একা যাও, ওয়াইন হাতছেল অর্থ কোথায় পাইছ, হাদা নফর অর্থ এই লোক। আলাতুল অর্থ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। জঞ্জাল অর্থ ঝগড়া, আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া। মুজেন অর্থ ভালো না, আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও, আরবিতে হবে সুরা সুরা রোহ, বাংলা অর্থ তাড়াতাড়ি যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলাতুল অর্থ সব সময়, জঞ্জাল অর্থ ঝগড়া, মুজেন অর্থ ভালো না, সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও।
ইনতা আক্কেল অর্থ তুমি খাও। আরবিতে হবে ইনতা আক্কেল, বাংলা অর্থ তুমি খাও। হাদা লাজিজ অর্থ এটা সুস্বাদু। আরবিতে হবে হাদা লাজিজ, বাংলা অর্থ এটা সুস্বাদু। মিলহা সোয়াই অর্থ লবণ কম হয়েছে। আরবিতে হবে মিলহা সোয়াই, বাংলা অর্থ লবণ কম হয়েছে। মাফি আক্কেল অর্থ না খাওয়া। আরবিতে হবে মাফি আক্কেল, বাংলা অর্থ না খাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতা আক্কেল অর্থ তুমি খাও। হাদা লাজিজ অর্থ এটা সুস্বাদু। মিলহা সোয়াই অর্থ লবণ কম হয়েছে। মাফি আক্কেল অর্থ না খাওয়া। দারিশা অর্থ জানালা। আরবিতে হবে দারিশা, বাংলা অর্থ জানালা। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরে সুরে সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দারিশা অর্থ জানালা। ইয়ামিন অর্থ ডানে। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। অহেদিয়ম অর্থ একদিন। আরবিতে হবে অহেদিয়ম, বাংলা অর্থ একদিন। আবগা ইজেজা অর্থ ছুটি লাগবে। আরবিতে হবে আবগা ইজেজা, বাংলা অর্থ ছুটি লাগবে। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। মাফি ফায়দা অর্থ লাভ নেই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অহেদিয়ম অর্থ একদিন। আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে। লেশ অর্থ কেন। মাফি ফায়দা অর্থ লাভ নাই। তানি নফর অর্থ অন্য লোক। আরবিতে হবে তানি নফর, বাংলা অর্থ অন্য লোক। ইতনিন সানা অর্থ 2 বছর। আরবিতে হবে ইতনিন সানা, বাংলা অর্থ 2 বছর। হাদা মাফি অর্থ এটা নেই। আরবিতে হবে হাদা মাফি, বাংলা অর্থ এটা নেই। তালাতা ইয়ম অর্থ 3 দিন। আরবিতে হবে তালাতা ইয়ম, বাংলা অর্থ 3 দিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তানি নফর অর্থ অন্য লোক। ইতনিন সানা অর্থ 2 বছর। হাদা মাফি অর্থ এটা নেই। তালাতা ইয়ম অর্থ 3 দিন। সুক্কারি অর্থ ডায়াবেটিস। আরবিতে হবে সুক্কারি, বাংলা অর্থ ডায়াবেটিস। দগত অর্থ প্রেশার। আরবিতে হবে দগত, বাংলা অর্থ প্রেশার। জুখাম অর্থ সর্দি। আরবিতে হবে জুখাম, বাংলা অর্থ সর্দি। মাফি মালুম অর্থ জানা নেই। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুক্কারি অর্থ ডায়াবেটিস। দগত অর্থ প্রেশার। জুখাম অর্থ সর্দি। মাফি মালুম অর্থ জানা নেই।
কুল্লু মজুদ অর্থ সব আছে। আরবিতে হবে কুল্লু মজুদ, বাংলা অর্থ সব আছে। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। আরবিতে হবে গিদ্দাম রোহ, বাংলা অর্থ সামনে যাও। আনাইবি অর্থ আমি চাই। আরবিতে হবে আনাইবি, বাংলা অর্থ আমি চাই। আনাফি মুশকিলা অর্থ আমার সমস্যা আছে। আরবিতে হবে আনাফি মুশকিলা, বাংলা অর্থ আমার সমস্যা আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কুল্লু মজুদ অর্থ সব আছে। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। আনাইবি অর্থ আমি চাই। আনাফি মুশকিলা অর্থ আমার সমস্যা আছে। মাফি জালান অর্থ রাগ করো না। আরবিতে হবে মাফি জালান, বাংলা অর্থ রাগ করো না। তুরাব অর্থ মাটি। আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ মাটি। হাদা গালি অর্থ এটা দামি। আরবিতে হবে হাদা গালি, বাংলা অর্থ এটা দামি। হাদা মুমতাজ অর্থ এটা চমৎকার। আরবিতে হবে হাদা মুমতাজ, বাংলা অর্থ এটা চমৎকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি জালান অর্থ রাগ করো না। তুরাব অর্থ মাটি। হাদা গালি অর্থ এটা দামি। হাদা মুমতাজ অর্থ এটা চমৎকার। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাড় অর্থ গরম। ইসবু অর্থ সপ্তাহ। হুরমা অর্থ মহিলা। বাইদ অর্থ দূরে। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা হাদা সহি অর্থ এটা ঠিক না। আরবিতে হবে লা হাদা সহি, বাংলা অর্থ এটা ঠিক না। হাওয়েলিন্তা অর্থ তুমি চেষ্টা করো। আরবিতে হবে হাওয়েলিন্তা, বাংলা অর্থ তুমি চেষ্টা করো। মিতা আক্কেল অর্থ কখন খাবে। আরবিতে হবে মিতা আক্কেল, বাংলা অর্থ কখন খাবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আইওয়া অর্থ হ্যাঁ। লা হাদা সহি অর্থ এটা ঠিক না। হাওয়েলিন্তা অর্থ তুমি চেষ্টা করো। মিতা আক্কেল অর্থ কখন খাবে। এস দৌড় অর্থ কি খুঁজো। আরবিতে হবে এস দৌড়, বাংলা অর্থ কি খোঁজো। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। এবি অর্থ চাওয়া। আরবিতে হবে এবি, বাংলা অর্থ চাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস দৌড় অর্থ কি খোঁজো। হাতছেল অর্থ পাওয়া। মাই হাতছেল অর্থ না পাওয়া। এবি অর্থ চাওয়া।
সউই সুগল অর্থ কাজ করা। আরবিতে হবে সউই সুগল, বাংলা অর্থ কাজ করা। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। আরবিতে হবে আলাতুল নুম, বাংলা অর্থ সবসময় ঘুম। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সৌই সুগল অর্থ কাজ করা। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। জালান অর্থ রাগ করা। আরবিতে হবে জালান, বাংলা অর্থ রাগ করা। হাসাদ অর্থ হিংসা করা। আরবিতে হবে হাসাদ, বাংলা অর্থ হিংসা করা। মস্করা অর্থ মজা করা। আরবিতে হবে মস্করা, বাংলা অর্থ মজা করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কিদা কিদা অর্থ এলোমেলো। জালান অর্থ রাগ করা। হাসাদ অর্থ হিংসা করা। মস্করা অর্থ মজা করা।